আমাদের নাম ভাঙিয়ে আব্দুর রাজ্জাক রিয়াদ গিয়ে ১ কোটি টাকা আদায় করতে গিয়েছিল, ১০ লাখ টাকা আদায়ও করে ফেলে।
রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ৫ জন গ্রেপ্তার। শনিবার রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। সমন্বয়ক পরিচয়ে রিয়াদ নামে এক তরুণের নেতৃত্বে এ চাঁদাবাজির ঘটনা ঘটে। গ্রেপ্তার পাঁচজনকে গুলশান থানা হেফাজতে রাখা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, আটকদের মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য। এছাড়া অন্যরা বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান জানান, ১৭ জুলাই রিয়াদ সহ কয়েকজন মিলে সাবেক এমপির বাড়িতে গিয়ে ১ কোটি টাকা চাঁদা দাবি করেন। ওই দিন তারা ১০ লাখ টাকা নিয়ে আসেন। শনিবার বাকি টাকা নিতে শাম্মী আহমেদের বাসায় গেলে পুলিশকে খবর দেয়। তখন পুলিশ এসে ওই বাসা থেকে পাঁচজনকে আটক করেন। আটকদের মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ জিজ্ঞাসাবাদে দাবি করেছে, ৪ থেকে ৫ দিন আগে আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদকে ধরতে গুলশানের বাসায় যায় তারা। তখন শাম্মীর স্বামী তাদের টাকার অফার করে বলেন, আমার বউকে নিয়ে যাও না। ওই সময় রিয়াদকে ৫ লাখ টাকা দেয় শাম্মীর স্বামী। রিয়াদের বক্তব্য অনুযায়ী ওই ৫ লাখ টাকা নেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। এ টাকা দিয়ে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর চিকিৎসার খরচ মেটায় এবং একটি মোটরসাইকেলও ক্রয় করে। বাকি টাকা নিতে শনিবার ওই বাসায় যায় তারা। কিন্তু কথায় আছে, চোরের ১০ দিন, গৃহস্থের একদিন। এটাই বাস্তবে রূপ নেয়। তাদের চলে যেতে হয় থানায়। এদিকে খবরটি প্রচার হওয়ার সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের দুই নেতাকে নিজ নিজ সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। সাংগঠনিক নীতিমালা ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দুই সংগঠন পৃথক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। শনিবার ২৬ জুলাই দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন।